Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার আর সেটা হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে এখন একটা নতুন যে আইন প্রচলন হতেছে সে বিষয়ে কিছু তথ্য আমি আপনাদেরকে নতুনভাবে আপডেট দিতে যাচ্ছি। আর এই সিস্টেমটার নাম হচ্ছে ees এবং এর ফুল নাম হচ্ছে entry and exit system, E E S. So এই সিস্টেমটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে সেনজেন জোনে যে নিয়মটা চালন চালু করতেছে দুই হাজার চব্বিশ এবং নভেম্বরের দশ তারিখ থেকে এই সিস্টেমটা চালু হবে। অর্থাৎ আপনি যেমন আগে সেনজেন কান্ট্রি থেকে অন্য সেনজেন কান্ট্রিতে ভ্রমণ করতে গেলে কোনো বাধা বিঘ্ন নাই এবং কোনো রেকর্ডও থাকতো না। তো এখন যে সিস্টেমটা চালু করবে তারা, নতুন যে সিস্টেম IT IT থেকে তারা লঞ্চ করেছে এবং এরা দশ তারিখ থেকে উদ্বোধন করবে, অর্থাৎ দশই নভেম্বর এবং দু হাজার চব্বিশ। তো এটা হচ্ছে যে আপনি যখন পাসপোর্ট স্ক্যানিং করবেন, আপনাকে পাসপোর্ট স্ক্যানিং করতে হবে এবং পাসপোর্ট স্ক্যানিং করলে আপনার সমস্ত ডাটা ওই মেশিনের ভিতর চলে যাবে। অর্থাৎ আপনার পাসপোর্টের ডিটেলস, নাম, ডেট অফ বার্থ, আপনি কোন জায়গায় কোন স্থায়ীভাবে ছিলেন এবং আপনি সো এই সার্ভারটা আপনার সমস্ত কিছু রেকর্ড করে রাখবেন। তাছাড়া এখানে আরেকটা জিনিস তারা প্রকাশ করেছে, আর সেটা হচ্ছে যে কোনো Schengen country permanent resident card নিয়ে, বিশেষ করে এই লাউঞ্জটা করার উদ্দেশ্য হচ্ছে যে ফরেন ইমিগ্রেশনদের মানে লিমিটেড করার জন্য। দেখা যাচ্ছে যে এমনও অনেক লোক আছে যে এক দেশের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নিয়ে, অর্থাৎ রেসিডেন্ট কার্ড নিয়ে তারা অন্য দেশে কাজ করে। মনে করেন যে হতে পারে পোল্যান্ডের রেসিডেন্ট কার্ড নিয়ে, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নিয়ে সে ফ্রান্সে কাজ করতেছে, পাঁচ থেকে ছয় মাস সাত মাসও কাজ করতেছে, আবার ফেরত আইতেছে, এরকম অনেক কাজ করতেছে। কিন্তু এখন এই জিনিসগুলো আর হলো করতে পারবে না। এখন আপনি যখন যখন এই গেট দিয়ে যাবেন এবং আপনার সমস্ত রেকর্ড হলে ওই মেশিনের ভিতর বা ওই সার্ভারের ভিতরে থেকে যাবে এবং যখন আপনি অ্যাডজাস্ট করবেন তখনও আপনারা পাবে। তো এখানে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যাতে লং টাইম কেউ যাতে না থাকতে পারে ওই ধরনের বিধিনিষেধ অলরেডি করতেছে আপনার। তো এখানে সেই আগের মতন যে একটি দেশে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নিয়ে অন্য দেশে কাজ করার ওই সুযোগটা পাবে না। অনেক লোক আছে সুইডেন, ডেনমার্ক, নরওয়েতে কাজ করে, তো এই কাজ করার পরে তারা আবার ওই দেশে ফেরত আসে কার্ডটাকে রিনিউ করার জন্য। তো এই জিনিসটা আর সুযোগ পাবে না, কারণ হচ্ছে যে এই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে আসলে বিগত বিশ বছরে অনেক উত্তাপ হয়েছে, যেটা হচ্ছে ফরেন ইমিগ্রেন্টের লোকদের যদি আপনারা উদ্দেশ্য করে বলতেছে, অনেকভাবে অনেক রকমের টর্চার করতেছে, অনেকভাবে অনেক নিয়ম কানুন এখন পর্যন্ত প্রতিফলিত হচ্ছে। দিনের পর দিন খালি নতুন নতুন ভার্সন তারা প্রদান করতেছে ফরেন ওয়ার্কারদের জন্য। তো কিছু করার নাই, তারপর যেহেতু তারা এটা প্রদান করবে এবং দুই হাজার চব্বিশে নভেম্বরের দশ তারিখ থেকে আবার হয়তো পারে অল্টারনেটিভভাবে কোনো না কোনো ওয়ে অবশ্যই আসবে। আসলেই এই ইউরোপের কান্ট্রিগুলার মানবতার দিকগুলো আস্তে আস্তে মানে বিলুপ্ত দিকে চলে যাচ্ছে এবং তারাও অবশ্যই কন্ট্রোল করতে পারতেছে। তারা দেখতেছে তারা সবাই একই ধরনের কেসগুলো মারতেছে, যেমন রাজনীতি কেস, তারপর দারিদ্রতা কেস, অ্যাসাইলামের কেস, রিফিউজি কেস, একই কেস, কিন্তু তারপরও অনেকে এখান থেকে সাকসেস হইতেছে, আবার অনেকেই হচ্ছে না। কিন্তু তারপর কিছু করার নাই, এভাবে চলতেছে, এভাবে চলবে যতদিন তারা এটা শাসন করে রাখবে। তো সর্বশেষভাবে আমি একটা কথা আমি আপনাদের কাছে বলে রাখতেছি, আর সেটা হচ্ছে যে যদিও আপনারা হয়তো পারে আগের নিয়মে হয়তো পারে অনেক দিন বা পাঁচ থেকে ছয় মাস একটা দেশে আরেকটা দেশে যা কাজকর্ম করতেন, কিন্তু এই সুযোগটা হলে হয়তো পারে আপনারা পাবেন না। কারণ হয়তো পারে আপনারা এই কার্ডটা রিনিউ করার সময় কিছুটা ত্রুটি দেখা দিবে, কিন্তু এখন পর্যন্ত তারা প্রকাশ করে না কি সমস্যাটা হবে। হয়তো পারে আপনার কার্ডটা যখন আপনারা রিনিউ করবেন আপনারা দেখবে যে এই সার্ভার থেকে আপনাকে তথ্য নেবে যে এই লোক বা এই কার্ডধারী এক দেশে থেকে আরেক দেশে তারা যে কাজ করছে এবং ছয় মাস ওখানে ছিল, কিন্তু বৈধতা থাকার পরও সে এখানে না কাজ করে অন্য জায়গায় কাজ করছে, এই ধরনের কোনো ত্রুটি পাবে, তখন হয়তো পারে কার্ডের জন্য কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে। কিন্তু এখন পর্যন্ত আমি এটা কনফার্ম করে বলতে পারতাছি না। তো এই ধরনের কিছু তথ্য তারা অবশ্যই প্রদান করবে।
তো এখন যারাই এই সেনজেন কান্ট্রি জোন থেকে অন্য কান্ট্রিতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, অর্থাৎ সেনজেন জোনের মধ্যে এবং নভেম্বর দশ তারিখে, তো অনেকেই আতঙ্কের মধ্যে রয়েছে যে কি হবে বা পরবর্তীতে কোনো সমস্যা হবে নি। তো এই ধরনের আসলে এখনও কোনো প্রতিফলিত পাওয়া যায় না। তবে এখান থেকে একটা জিনিস অসুবিধা হবে, এটা অবশ্যই আপনারা আইডিয়াভাবে বা সাধারণ ধারণা হিসাবে নিতে পারতেছেন। আর সেটা হচ্ছে যে যারা এই এক দেশ থেকে অন্য দেশে যে কেস দিবে তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জিং হয়ে উঠবে। কারণ অনেকেই চিন্তা করতেছে রোমানিয়া বা বুলগেরিয়া থেকে যে ইটালি অথবা পর্তুগাল অথবা ফ্রান্স, স্পেনে যায় তারা কেস দেয়। তো এই ধরনের কেসের ক্ষেত্রে হয়তো পারে কিছুটা ট্রাবল হবে। কিছুটা ট্রাবল বলতে কি, কিছুটা ট্রাবল হবে না, ভালোভাবে একটা একটা সম্মুখীনের মধ্যে পড়বে। যখন আপনি ওই দেশে যেয়ে একটা কেস মারবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তখন হয়তো ওখানে আপনার সমস্ত ডিটেলস এখানে এসে পড়বে যে প্রিমা বা প্রথম কোন দেশে আপনি এই রেসিডেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন এবং কোন দেশে কতদিন ছিলেন, এইটা সমস্ত ডিটেলস অ্যাড পড়বে। তারপর কোন কোম্পানি থেকে আপনার এই রেসিডেন্ট কার্ডটা পেয়েছেন, সমস্ত ডিটেল এসে পড়বে। তাছাড়া আরও ডিটেল আসবে যে আপনি সেনজেন কান্ট্রিতে অন্য কোনো দেশে ভ্রমণ করছেন কি না, বা ভ্রমণ যদি করে থাকেন দেখা যায় ওই দেশে আপনার কতদিন ছিলেন এবং এক্সিস্ট হয়েছেন কত কতদিন পরে, এই সমস্ত তথ্যই আসলে এই বায়োডাটার মধ্যে থাকবে। আর এই সিস্টেমটা হচ্ছে ees, যেটা হচ্ছে এন্ট্রি এক্সিট সিস্টেম, ইউরোপের মধ্যে একটা নতুন একটা IT সেক্টরে থেকে।